চারা উৎপাদনের এক মহা কর্মযজ্ঞ চলতেছে আমাদের নার্সারিতে। এক পাশ থেকে আমাদের সিমের বেড তৈরি করতেছি, আরেক পাশ থেকে আমরা চারা উৎপাদন করতেছি। চারা কিভাবে তৈরি করতেছি সে বিষয়গুলো দেখার জন্য ভিডিওটি আপনাদের জন্য। সর্বপ্রথম আমরা আমাদের মাটিগুলোকে প্রস্তুত করে নিয়েছি এবং মাটিগুলোর সাথে ভার্মি কম্পোস্ট, ট্রাইকো কম্পোস্ট এবং অন্যান্য যে পুষ্টি উপাদান দেওয়া এখানে দরকার সেগুলো আমরা এখানে দিয়ে নিয়েছি। কতটুকু কী পরিমাণে দিয়েছি সেটা যদি জানতে চান তাহলে জিজ্ঞাসা করতে পারেন, সেই অনুপাতে আমরা আপনাদেরকে উত্তর দিতে প্রস্তুত। তো আমরা সর্বপ্রথম এটাকে মিক্স করে নেব ভালো করে। যারা ইট সিমেন্টের কাজ করেছেন বা জানেন কিভাবে মিক্স করতে হয়, একেবারে সুন্দর করে ভালোভাবে ঝুরঝুরো মাটির সাথে মিক্স করে নিতে হবে। তারপরে মিক্স করার পরবর্তীতে আপনারা যেটা করবেন, সেঁকে নেবেন বা এটা এখান থেকে যে ঝুরঝুরো যেটা বের হবে সেইগুলোকে আলাদা করে নেবেন। আলাদা করে দেখেন বড়গুলো আমরা একটা সাইডে রাখছি, যে লেবাররা কাজ করতেছে এটা পিছন সাইডে, আর যেটা হচ্ছে আমাদের ঝুরঝুরো মাটি হয়েছে মাটিগুলোকে আমরা একসাথে এক জায়গায় করেছি। এটা করার পর পরবর্তীতে আমরা পলিথিন ব্যাগের মধ্যে ভরতেছি। তো আমাদের পলিথিনের বিভিন্ন সাইজ আছে, 3 4, 4 5, 2 3 এরকম বিভিন্ন সাইজ আছে। সেই সাইজের মধ্যে ভিতরে আমরা ভরে নিচ্ছি। ভরে নেওয়ার পরবর্তীতে আমরা এখান থেকে সিমের চারাগুলোকে দিয়ে দেবো, সরি সিমের বিচিগুলোকে দিয়ে দেবো, দিয়ে আমরা রেখে দেব। এবং আমাদের পরবর্তীতে কাজ থাকবে শুধু পানি স্প্রে করা, আর যাবতীয় যে পুষ্টি উপাদান দরকার, যে সার ওষুধ দেওয়া দরকার সেগুলো আমরা এখানে দিয়ে রেখেছি। তার পরবর্তীতে আমরা এখান থেকে পরিচর্যার পরে আমরা সরাসরি মাঠে নিয়ে যাব।